বাংলাদেশে একজন সার্টিফাইড স্কিলস প্রফেশনাল হওয়ার স্বপ্ন অনেকেরই, কিন্তু পথটা কি, কিভাবে শুরু করতে হবে? চলুন, আজকের এই আলোচনায় আমরা ঠিক এই ব্যাপারগুলোই একদম সহজ করে ধাপে ধাপে জেনে নেব। তো মূল প্রশ্নটা কি? প্রশ্নটা হল, বাংলাদেশে কিভাবে একজন অফিসিয়ালি সার্টিফাইড, মানে সরকারিভাবে স্বীকৃত একজন স্কিলস ট্রেনার বা অ্যাসেসর হওয়া যায়? আজকের পুরো আলোচনাটা কিন্তু এই একটা প্রশ্নের উত্তরকে ঘিরেই। আচ্ছা, তাহলে এক নজরে দেখে নেওয়া যাক আমাদের আজকের আলোচনার বিষয়গুলো। আমরা প্রথমে জানব সার্টিফাইড টিভেট প্রফেশনাল বলতে কি বোঝায়। তারপর দেখব অ্যাসেসর আর ট্রেনারের মধ্যে পার্থক্যটা কোথায়। এরপর আসবে মূল পাঠ্যক্রম, প্রস্তুতির জন্য ডিজিটাল গাইড, প্র্যাকটিক্যাল ডেমনস্ট্রেশন আর সবশেষে টিভেট কেন এতটা গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করা যাক প্রথম ধাপ দিয়ে। একজন সার্টিফাইড টিভেট প্রফেশনাল, এই কথাটার মানে কি? এর পেছনের স্বীকৃতিটা আসলে কতটা জোরালো? দেখুন, এটা কিন্তু কোনো সাধারণ সার্টিফিকেট না। এই স্বীকৃতিটা আসছে সরাসরি প্রধানমন্ত্রীর কার্যালয়ের অধীনে থাকা জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ, মানে NSDA থেকে। তার মানে কি? তার মানে হল এটা একটা সরকারি শিলমোহর, এমন একটা সনদ যা কারো দক্ষতাকে জাতীয় পর্যায়ে একটা শক্ত ভিত্তি দেয়। আচ্ছা, এই পথে এগোতে গেলে প্রথমেই একটা বড় সিদ্ধান্তের মুখোমুখি হতে হয়। পথটা কোনটা হবে, অ্যাসেসর নাকি ট্রেনারের? কারণ এই দুটো পথের ধরন কিন্তু একটু আলাদা। ব্যাপারটা একদম সহজ। অ্যাসেসরের কাজ হল মূল্যায়ন করা, মানে পরীক্ষা নেওয়া যে কারো দক্ষতা ঠিকঠাক আছে কিনা। আর ট্রেনারের কাজ হল সেই দক্ষতাটা তৈরি করতে সাহায্য করা, মানে প্রশিক্ষণ দেওয়া। বলতে পারেন একজন হলেন পরীক্ষক আর অন্যজন শিক্ষক। তো এই দুই পথের মধ্যে প্রস্তুতির দিক থেকে একটা বেশ বড় পার্থক্য আছে। যদি অ্যাসেসর হতে হয় তাহলে দক্ষতা লাগবে পাঁচটা কোর মডিউলে, কিন্তু ট্রেনার হতে হলে পড়াশোনাটা কিন্তু আরও বেশি, তখন আয়ত্তে আনতে হবে পুরো বারোটা কোর মডিউল। এখন প্রশ্ন হল, এই যে মডিউলগুলোর কথা বলা হচ্ছে, এগুলোতে আসলে কি আছে? এগুলোকে বলে সিবিএলএম, মানে কম্পিটেন্সি বেসড লার্নিং মডিউল। সোজা বাংলায় এগুলো হলো এক একটা দক্ষতা ভিত্তিক শিক্ষার ধাপ, যা দিয়ে ভিত্তিটা তৈরি হয়। এই টেবিলটা দেখলে পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। খেয়াল করে দেখুন, প্রথম তিনটা মডিউল, মানে টিভেট সেক্টর, সেফটি আর ইনক্লুসিভিটি নিয়ে যা যা আছে, সেগুলো অ্যাসেসর আর ট্রেনার দুজনের জন্যই কমন। আবার একদম শেষের দিকে এগারো আর বারো নম্বর মডিউল, যেগুলো অ্যাসেসমেন্ট টুলস আর অ্যাসেসমেন্ট পরিচালনা নিয়ে, সেটাও দুজনেরই লাগবে। পার্থক্যটা হচ্ছে মাঝখানে, ওই যে চার থেকে দশ নম্বর মডিউলগুলো, যেমন আইসিটি, ট্রেনিং ডিজাইন, ডেলিভারি, এগুলো কিন্তু শুধু ট্রেনারদের জন্য। এখন এতগুলো মডিউলের কথা শুনে হয়তো একটু কঠিন মনে হতে পারে, কিন্তু চিন্তার কিছু নেই, কারণ প্রস্তুতির জন্য একটা ডিজিটাল রিসোর্সের কথাও কিন্তু মূল তথ্যে বলা আছে। মূল তথ্যসূত্র বলছে যে এই সিবিএলএম বা মডিউলগুলো ভালোভাবে বোঝার জন্য একটা নির্দিষ্ট ইউটিউব চ্যানেল বেশ সহায়ক হতে পারে।
এটা প্রার্থীদের প্রস্তুতির জন্য একটা রিসোর্স হিসেবে কাজ করতে পারে। উৎস থেকে পাওয়া তথ্য অনুযায়ী চ্যানেলটির নাম হল three minute TVET. সেখানে C B T A Level four C B L M one to C B L M twelve for Trainer and Assessor নামে একটা প্লেলিস্টই আছে। ওই প্লেলিস্টে নাকি এক থেকে বারো প্রত্যেকটা মডিউলের ওপর ভিডিও ক্লাস দেওয়া আছে। আর সবচেয়ে কাজের ব্যাপার হল প্র্যাকটিক্যাল ডেমনস্ট্রেশন, যেটা পরীক্ষার একটা মস্ত বড় অংশ, সেটা কিভাবে করতে হবে তার উপরও নাকি গাইডলাইন ভিডিও রয়েছে। তো পড়াশোনা তো হলো, কিন্তু আসল পরীক্ষাটা হয় হাতে কলমে। সার্টিফিকেশনের চূড়ান্ত ধাপে গিয়ে নিজের দক্ষতা প্রমাণ করতে হয় প্র্যাকটিক্যাল ডেমনস্ট্রেশনের মাধ্যমে। এখানেই বোঝা যায় কে কতটা শিখেছে। এই ডেমনস্ট্রেশনের দুটো পার্ট আছে। প্রথমটা সবার জন্য। সব প্রার্থীকেই একজন অ্যাসেসর হিসেবে একটা কম্পিটেন্সি বেসড অ্যাসেসমেন্ট কিভাবে আয়োজন করতে হয় এবং চালাতে হয়, সেটা করে দেখাতে হবে। কিন্তু যারা ট্রেনার হতে চান, তাদের জন্য কাজটা আরেকটু বেশি। তাদের বাড়তি আরেকটা ডেমো দিতে হয়। সেখানে জিএলওএসএস মডেল নামে একটা নির্দিষ্ট কাঠামো ব্যবহার করে একটা পুরো ট্রেনিং সেশন ডেলিভারি করে দেখাতে হয়। সবকিছু তো জানা হলো, কিন্তু এখন আসল প্রশ্ন, এত কষ্ট করে এই সার্টিফিকেশন অর্জন করার পেছনের কারণটা কি? এর গুরুত্বটা ঠিক কোথায়? ব্যক্তিগত জীবনেই বা কি, আর দেশের জন্যই বা কি? দেখুন, এই পথে এগোলে প্রথমত একজন আত্মনির্ভরশীল, দক্ষ প্রফেশনাল হওয়া যায়। ফ্রিল্যান্সার হিসেবেও কাজ করার দারুণ সুযোগ তৈরি হয়। আর সবচেয়ে বড় যে ব্যাপারটা, তা হল দেশের জনসংখ্যাকে একটা দক্ষ মানব সম্পদে পরিণত করার যে বিশাল কর্মযজ্ঞ, সেখানে সরাসরি অবদান রাখার সুযোগ পাওয়া যায়। এটা কিন্তু একটা অসাধারণ ব্যাপার। উৎস থেকে পাওয়া একটা কথা এখানে না বললেই নয়, আর সেটা ভীষণ অনুপ্রেরণা। কথাটা হলো, তোমার বুদ্ধি তোমার ঘাম, দক্ষ হলেই হবে তোমার নাম। কি দারুণ একটা কথা, তাই না? অর্থাৎ বুদ্ধি আর পরিশ্রম তো লাগবেই, কিন্তু আসল পরিচিতিটা আসবে দক্ষতা থেকেই। তাহলে আলোচনাটা শেষ করা যাক একটা প্রশ্ন দিয়ে। আজকের এই সময়ে এসে শুধু বইয়ের পাতার বিদ্যার চেয়ে বাস্তব, হাতে কলমে অর্জিত দক্ষতার উপর বিনিয়োগ করাটাই কি ব্যক্তিগত আর জাতীয় দুই ক্ষেত্রে উন্নতির আসল চাবিকাঠি হতে পারে না? ব্যাপারটা আসলেই ভাবার মতো।